এই বাংলাদেশে প্রত্যেক বছর যখন কুরবানি আসে, কিছু ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদরা মিনমিন মিনমিন করে মিডিয়াতে আওয়াজ তোলে যে এতগুলো পশু জবাই হবে, রক্তের বন্যা বয়ে যাবে, একদিন এত প্রাণ ধ্বংস করা হচ্ছে, কি অমানবিক, মুসলমানরা কত নিষ্ঠুর, এই একদিন এতগুলো পশু জবাই করে অর্থনৈতিকভাবে বাংলাদেশে কত ক্ষতি হচ্ছে, এরকম নানা ধরনের যুক্তি মিনমিন মিনমিন করে তারা তোলার চেষ্টা করে। আবার এরাই দেখবেন যে সকালে বিকেলে ওই কেএফসি, ফ্রাইড চিকেন, বারবিকিউ না খাইলে এদের রাতের ঘুম ঠিকমতো হয় না। খুব ভালো করে মনে রাখবেন, ইসলামের কোনো আচার অনুষ্ঠান ভোগের জন্য না, বরং ত্যাগের জন্য। আল্লাহ তাআলা বললেন, কুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, সূরাতুল হজ আয়াত নম্বর 27। আল্লাহ বললেন, তোমরা এই কুরবানির পশু আল্লাহর নাম নিয়ে যেগুলো জবাই করো, এখান থেকে তোমরা নিজেরা খাও, তোমরা তোমাদের আত্মীয় স্বজনদের দাও, ওয়া আতইমুল বাইসাল ফাকির, এবং যারা ফকির মিসকিন অভাবগ্রস্ত আছে তাদের মধ্যে এগুলো দিয়ে দাও। তাহলে শুধু কি আমরা নিজেরা খাই? এই কুরবানির গোশত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহুল বুখারীর 5569 নম্বর হাদিস, আল্লাহ রসুল বললেন, কুলু ওয়া আতইমু ওয়া আদখিরু, তোমরা এই কুরবানির পশুর গোশত থেকে খাও, সংরক্ষণ করো এবং মানুষদেরকে বিলায় দাও, খাওয়াও। তাহলে কুরবানির গোশত শুধুমাত্র আমরা নিজেদের খাওয়ার জন্য আমরা জবাই করি না। এবার আসেন, আল্লাহ তাআলা যে আমাদেরকে জীবন ধারণের উপকরণ দিয়েছেন, প্রত্যেক বস্তুর একটা আপনার খাদ্য শৃঙ্খল দিয়ে দিয়েছেন। দেখবেন মানুষের দাঁতগুলো দুই ধরনের, একটা আছে হলো সুচালু, আরেক ধরনের আছে হচ্ছে আপনার একটু এই চাবানোর জন্য যেগুলো সহজ। দেখবেন গরুর দাঁত সামনেরগুলো একটু সুচালু, কিন্তু ভিতরে সব হচ্ছে কি এরকম ঘাস চাবানোর উপযোগী। আবার সিংহ, বাঘ, যে সমস্ত মাংসাশী প্রাণী আছে, ওদের দেখবেন এরকম চাবানোর মতো দাঁত নাই, ওদের সবগুলো হচ্ছে এরকম ধারালো। তার মানে কি, সিংহর যদি আপনি ঘাস দেন, ও কি খায় বাঁচতে থাকতে পারবে? ও মারা যাবে। মানুষের মধ্যে দুই ধরনেরই আছে, মানুষ যেরকম তৃণভোজ করতে পারবে, ঠিক সেইভাবে মাংস খেতে পারবে। আল্লাহ সব ধরনের দাঁত আমাদেরকে দিয়েছে। একটা বনের সিংহ, বাঘ, এরা গোস্ত খেয়ে বেঁচে থাকবে, এটাই আল্লাহ তাআলার বিধান। গরু, ছাগল ঘাস খেয়ে বেঁচে থাকবে, এটাই আল্লাহর বিধান। সমুদ্রের তিমি হাজার হাজার মাছ খেয়ে বেঁচে থাকবে, এটাই আল্লাহর বিধান। ঠিক তেমনি মানুষও এই তৃণজাতীয় খাবার খাবে, মাংস খাবে এবং আল্লাহ যে ফলমূল দিয়েছে সব খাবে। এই জন্য আল্লাহ তাদের উপযোগী করে দিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে আল্লাহর সুন্নত।
তো যারা বলেন যে কোরবানির সময় এতগুলো অমানবিক হয়, তারাও কি গোস্ত, মুরগি, গরু, ছাগল খাওয়া বাদ দিয়ে বেঁচে থাকেন? যারা মনে করেন একদম ভেজিটেরিয়ান, বলে যে আমরা গোস্ত টুস্ত কিচ্ছু খাই না, কিন্তু বিজ্ঞান প্রমাণ করছে উদ্ভিদেরও কি আছে, প্রাণ আছে। তুমি এখন থেকে পানি আর বাতাস খেয়ে বাঁচবা, তোমার আর কিছু খাওয়া দরকার নাই, তুমি এত প্রাণীপ্রেমী হইছ। আল্লাহ যেভাবে দিয়েছেন, আল্লাহর সুন্নতি হচ্ছে এটা যে এদের জন্য এই খাবার, এদের জন্য এই খাবার। আবার দেখেন কুরবানির সাথে পুরো একটা কমিউনিটি জড়িত, পুরা বাংলাদেশের পুরো একটা কমিউনিটি কুরবানির সাথে জড়িত আছে। ধরেন এই বছর যদি বাংলাদেশে কুরবানি না হয়, সাপোজ যদি কুরবানি না হয়, কি পরিমাণ ক্ষতি হবে আপনি কল্পনা করতে পারেন? কতগুলো খামারি যারা গরু উৎপাদন করেছে শুধুমাত্র কুরবানির জন্য, কত অসহায় দরিদ্র মানুষ তার গরুটাকে লালন পালন করছে শুধু কোরবানিতে বিক্রি করে একটু স্বাবলম্বী হবে। আমি 2018 সালে পরিসংখ্যান বলছি, আমি আজকে নেটে খুঁজলাম, এত সালের মধ্যে কোনো পরিসংখ্যান পেলাম না। 18 সালটা পেলাম। 2018 সালে পরিসংখ্যানে আমাদের দেশের অভ্যন্তরে কুরবানির পশু শুধুমাত্র গরুর চাহিদা ছিল 45 লাখ, আর ছাগলের চাহিদা ছিল 25 লাখ। শুধুমাত্র গরু এবং ছাগল পাইছে, অন্যান্য পশু যেগুলো কুরবানি হয় এগুলোর কোনো পরিসংখ্যান পাই নাই। এই দুইটার যে বাজার মূল্য ছিল 2018 সালে, সেটা হচ্ছে 25,000 কোটি টাকা। চিন্তা করতে পারছেন? তাহলে 2025 সালে এসে এটা কত বেড়ে গেছে। তাহলে এই কুরবানির সাথে এত বড় একটা বিশাল অর্থনীতি, আমাদের বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি কুরবানির সাথে জড়িত। এই কুরবানির সাথে খামারি, কসাই, কামার, প্রান্তিক ব্যবসায়ী, এমনকি এই যে দরিদ্র দুস্থ মানুষ যারা গরু উৎপাদন করেছে, সবার জীবন জীবিকা অর্থনীতি এর সাথে জড়িত আছে। হাজার হাজার মানুষের কর্মসংস্থান এই কুরবানি উপলক্ষে হচ্ছে। শুধু তাই না, দেখেন যে পশুগুলো আল্লাহর নামে জবাই করা হয় না, এগুলোতে আল্লাহ বরকত দিবে না। আমরা যদি এই গরু, ছাগল এগুলোর উপর আল্লাহর নাম নিয়ে আল্লাহু আকবার বলে জবাই না করে খাই, আল্লাহ এর উপর থেকে বরকত উঠাই নেবেন। কত পশুই তো রাস্তাঘাটে দেখি একসাথে 10-12টা করে বাচ্চা দেয়, কিন্তু আল্লাহর নাম নিয়ে জবাই করা হয় না। বছর শেষে কয়টা থাকে? একটা মানুষ জবাই করে খায় না, তারপরেও বছর শেষে কয়টা আছে? আর গরু বছরে কয়টা দেয়? একটা বাচ্চা দেয়। এত মানুষ খায়, জন্মের খাওয়া খাওয়ায়, কোনোদিন অভাব পড়ছে? বরকত কে দিয়ে দেয়? এই গরু, ছাগল এই সমস্ত পশুর উপর আল্লাহর উপর নাম নিয়ে জবাই করা বাদ দিবেন, আল্লাহ এখান থেকে বরকত উঠায় নেবে। দেখেন কুরবানি উপলক্ষে আমরা আত্মীয় স্বজনদের দাওয়াত দিই, পাড়া প্রতিবেশী, দূর আত্মীয়, নিকট আত্মীয়, সবার কাছে আমরা এই গোস্ত হাদিয়া পাঠাই, তাদেরকে দাওয়াত দেই। এর মাধ্যমে আমাদের সামাজিক বন্ধন, ভালোবাসা বৃদ্ধি পায়। সমাজে হানাহানি ভেদাভেদ ভুলে আমরা একটা সুন্দর সমাজ, সুস্থ সমাজ পাই। এটা কুরবানি ছাড়া অন্য কোনো ইবাদতের মাধ্যমে এতটা কাছে আসা যায় না। এমন অনেক মানুষ আছে বছরে একটা বার 1 কেজি গোস্ত কিনা খাওয়ার সামর্থ্য আল্লাহ তাআলা দেয় নাই। গ্রামের মানুষের কথা চিন্তা করেন, যারা ধান ফলায়, এক মণ ধান দিয়ে 1 কেজি গোস্তর দাম হয় না? হয়।
1 কেজি ধানের দাম যখন কাঁচা থাকে তখন সেটার দাম 750, 800, 850 টাকা। 1 কেজি গরু গোস্তের দাম কত? আপনার এত কষ্টের 6 মাস ধরে আপনার ক্ষেত লালন পালন করে সার দিয়ে, বীজ দিয়ে, কামলা কাটায়া, নিজের পরিশ্রম দিয়া, সব কিছু দিয়ে আপনি ধান ফলাইলেন, 1 মণ ধান বিক্রি করে 1 কেজি গরু গোস্ত পাওয়া যায় না। এটা হলো যারা স্বাবলম্বী কৃষক, যারা অর্থ ফলায়। আর যারা গরিব মিসকিন আছে, অসহায় আছে, তাদের কথা চিন্তা করেন। বছরে একটা কেজি গরু গোস্ত কিনে খাবে, এদের সামর্থ্য নাই। এই কুরবানি উপলক্ষে তারা 3-4 দিন, 5-6 দিন গরু গোস্ত খেতে পারে। বিশাল একটা আমিষের ঘাটতি এর মাধ্যমে আল্লাহ মিটায় দেয়। তাহলে বোঝা গেল যে ইসলাম নিয়ে যাদের অ্যালার্জি আছে, ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদ যারা আছে, এই কুরবানির সময় আসলে যারা মিনমিন মিনমিন করে মুসলমানদেরকে একদম নৃশংস এবং তাদেরকে অমানবিক প্রমাণ করার চেষ্টা করে, ওদের আসলে সমস্যা এই জায়গা না, ওদের সমস্যা হলো ইসলাম বিদ্বেষ। ওরা চায় না এদেশে ইসলাম পালিত হোক, ওরা মানুষের মন থেকে, সমাজ থেকে ইসলামকে উঠায় দেওয়ার জন্য লেগে আছে। এই জন্য সাবধান, এদের খপ্পর থেকে আমরা পড়ব না।